হয়নি হবে হবে না হতে পারে না মর না সাথে সত্য করো তুলনা হয়নি হবে না হতে পারে না মর না নেষে করো তুলনা হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা তুলো না তো দূরের কথা তুলো না তো দূরের কথা ছায়ও মিলে না হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা তুলো নতুন দূরের কথা তুলো নতুন দূরের কথা ছায়া মিলে না হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা হয়নি হবে না হতে পারে না మరీ సత్యుల స్క్గల నబీ రసూలు ఖోదర దివణ శక్కుల నబీ రస్సులు ఖోదర దివానా দু নয়নে দেখবো খোদা ছিল তমনা সকল নবীর রসল ছিলেন খোদার দেবানা দু নয়নে দেখবো খোদা ছিল তমনা মোর নবীকে ডেকে নিলো মোর নবীকে ডেকে নিলো মোর নবীকে ডেকে নিলো দেখবে হয়নি হবে না হতে পারে না আমার সাথে করো তুলনা হয়নি হবে না হতে পারি না আমার সাথে কারো তুলনা हजरत यूसुफ के देखे जरा अमूल के यूसुफ के देखे अंगुल अमल केटे तारा की अमर नवी रूप देखे छे हजरत यूसुफ के देखे जरा अमूल केटे छे तारा की अमर नवी रूप देखे छे जो दी देखत योदी तो रितो देखते योदी केट কলি হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা আরে যার সাথে আল্লাহ তালার করেন ঘোষণা যার সাথে আল্লাহ তালার করে ঘোষণা ফুলু কে আজি মলবি শাহি মদিনা যার সাথে আল্লাহ তালা করেন ঘোষণা ফুলু কে আজম অমর শাহি মদিনা সেই নবী কে ভালো সেই নবী কে হইনি হবে না হতে পারে না আমার নইনির সাথে কারো তুলো না হবে না হতে পারে না আমার নই নির সাতে কারো তুলনা তুলো না তো দূরের কথা তুলো না তো দূরের কথা ছায়াও মিলে না হবে না হতে পারি না আমার নবীর কার তুলো না